সিঙ্গাপুর ম্যাচে রেফারির কর্মকাণ্ডে বিরক্ত বাংলাদেশ দল। অভিযোগ করা হয়েছে ম্যাচ কমিশনারের কাছে। হারলেও Hamza সমিতের সাথে খেলতে পারা দারুণ ব্যাপার বলছেন ফাহমিদুল ইসলাম। এদিকে ম্যাচ হেরে পরদিনই দেশ ছেড়েছেন Hamza ও সমিত সোম।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
উত্তেজনা উন্মাদনার ম্যাচ শেষে চলছে হারের পোস্টমর্টেম। রক্ষণভাগে ব্যর্থতা, টিম কম্বিনেশন নিয়ে সমালোচনার মুখে দল। তবে টিম ম্যানেজমেন্টের কাঠগড়ায় রেফারি। ম্যাচের অন্তিম মুহূর্তে যখন বাংলাদেশের আক্রমণের ঢেউ সামলাতে হিমশিম খাচ্ছিল সিঙ্গাপুর, তখনই ডিবক্সের ভেতর সফরকারী এক ফুটবলার ফাউল করে বসে ফয়সাল আহমেদ ফাহিমকে, যা নজর এড়িয়েছে রেফারির। আর ফুটবলার বদল নিয়ে সময় ক্ষেপণে তো রীতিমতো বিরক্ত ছিলেন Hamza Choudhury. এসব নিয়ে ম্যাচ কমিশনারের কাছে অভিযোগ জানিয়েছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট।
Hamza কিন্তু প্রথম থেকেই বিরক্ত হচ্ছিল রেফারির আচরণে। আপনারা খেয়াল করেছেন কিনা, শুধু ওই একটা আচরণ বললে হবে না। প্রথম থেকে আমাদের সব প্লেয়াররা, আপনারা বলেন, দর্শকরা বলেন, যারা আপনারা আছেন, রেফারিদের কিছু সিদ্ধান্ত এটা আসলে মেনে নেওয়ার মতো না। যেটা ফাহিমের যেই লাস্ট বলটা, সেটা কিন্তু কর্নার হয়নি। বলটা তুমি দিলা কর্নার, আর আমাকে ফেলে দিল, সেটা দিলা না তুমি পেনাল্টি। তো এগুলো আচরণে আসলে ক্ষুব্ধ ছিল। তো ওদের প্লেয়ারকে স্ট্রেচারে করে নামিয়ে যাওয়ার পর্যন্ত রেফারি হুইসেল বাজায়নি। ওই প্লেয়ার যখন ইন করছে, বের করে নিয়ে যাওয়ার পরে ইন করছে, তখন কন্টিনিউ করছে খেলা।
অভিষেক জয় দিয়ে রাঙালেও গুরুত্বপূর্ণ ম্যাচে ফাহমিদুলের সঙ্গী হতাশা। তবে টিম হোটেল ছাড়ার আগে Hamza সমিতের প্রশংসা ঝরেছে তার কণ্ঠে।
I meet first time Hamza Bhai, Shomit Bhai, was great, everything great with coach and all the teammates. I already meet them in Saudi, so everything great. We have to just focus, focus and work. That's it, nothing else.
ফাহমিদুলের সঙ্গে সুর মিলিয়েছেন Saad Uddin মোরসালিনরা। হতাশা ভুলে পরবর্তী ম্যাচগুলো নিয়ে পরিকল্পনা সাজাতে চান এখন থেকেই।
ট্রাই করেছি লাস্ট মিনিট পর্যন্ত আমরা ম্যাচটা বের করার জন্য, বাট আনফর্চুনেটলি আমরা স্কোর করতে পারিনি। বাট আমাদের পজিটিভ থাকতে হবে। সামনে আমাদের অক্টোবর নভেম্বরে বিগ বিগ ম্যাচ আছে, সো আমাদের মেন্টালি পজিটিভ রেখে সামনে ম্যাচগুলোতে ফোকাস করতে হবে।
তাদের সাথে খেলতে পেরে আমিও খুব সৌভাগ্যবান যে তাদের মতো প্লেয়ার আমাদের টিমে এসে খেলতেছে। সো ট্রাই করব তাদের থেকে ভালো ভালো জিনিসগুলো শেখার জন্য, আর সামনের ম্যাচে আরও ভালো করার জন্য।
ফুটবলাররা ছেড়েছেন টিম হোটেল, আর Hamza সমিতরা ছেড়েছেন দেশ। একজন ইংল্যান্ড, অন্যজনের গন্তব্য কানাডা। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের পরের অ্যাসাইনমেন্ট অক্টোবরে হংকংয়ের বিপক্ষে। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.